নমস্কার, আপনারা দেখছেন MONDAL DRAGON FRUIT। দেখুন যে রুট করতে দেওয়া হয়েছিল, রুট তো মোটামুটি সব বার হয়ে গেছে এবং কুর্সিও দেখুন বার হয়ে গেছে। এটা পুরো মাদার প্লান্ট। ঠিক সময়, কারেক্ট সময় এখনই হচ্ছে গাছ লাগানোর সময়। আপনারা যদি কেউ অর্ডার করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। 8 থেকে 9 রকম ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে। এই সময় লাগানোর সময় ড্রাগনের চারা সব দেখুন রুট হয়ে গেছে। এই দেখুন প্লান্ট দেখুন, এটা এই প্লান্ট, এটা ইসরায়েলি ইয়েলো, বেশি নেই, 10টা মতো আছে। আর ইসরায়েলি ইয়েলো, এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। ভিয়েতনাম হোয়াইটে দেখুন, এই দেখুন ভিয়েতনাম হোয়াইটের ঢেউ দেখুন, স্টিম, সব মাদার প্লান্ট। আগে ওই ডালটা পুরো কাটিং হয়েছে। এমনি এই ধরনের চারা আপনারা কালেকশান করবেন, আমার কাছ থেকে নিন বা অন্য কাছ থেকে নিন, এই ধরনের চারা কালেক্ট করবেন। দেখুন সব কুশি বার হয়ে গেছে। এটা এটা তো দেখুন, এটা ফুলের কুড়ি মনে দেখা যাচ্ছে। এটাও মাদার কাটিং, দেখুন এই দেখুন কাটিং দেখুন, এখানে কাটিং হয়েছিল, ফল কাটা হয়েছে, সেই ডালই কাটিং হয়েছে, চারার জন্য প্রস্তুত হয়েছে। আপনারা যেখানে যান চারা কিনবেন, একটু ভালো দেখে চারা কিনবেন, যাতে এক বছরের মধ্যে ফল হয়। অনেকেই কমেন্ট করে, দাদা ফল হয় না, গাছ বড় হয়ে গেছে। এই ধরনের প্লান্ট যদি থাকে ঠিকঠাক, তাহলে এক বছরের মধ্যেই আপনার গাছে ফল আসবে। দেখুন এই কাটিং হয়েছে, এসব মাদার প্লান্ট, এইসব চারা পাওয়া মুশকিল আছে। এটা সব জাম্বো রেড আছে, জাম্বো রেডেও দেখুন সব কুশি বার হয়ে গেছে, সব রেডি। কিছু পার্সেল আছে রেডি করা বাকি আছে, সেটা রেডি করতে হবে। বেশি সংখ্যক নেই, আমি ছাদ বাগানের জন্যই অল্প কিছু চারা আছে। কেউ যদি চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে।